জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আল্লাহ আমাদের স্পষ্ট সংকেত দেন, সতর্কবার্তা ও দিক নির্দেশনা দেন, কিন্তু দুঃখজনকভাবে অনেকেই সেগুলো উপেক্ষা করে। তারা ভাবে তাদের হাতে অগাধ সময় আছে, তাই দায়িত্ব পালনে দেরি করলেও কিছু হবে না। কিন্তু যখন তাদের জীবনে বিপদ আসে, সমস্যায় পড়ে, তখন তারা আল্লাহকেই দোষারোপ করে। কিন্তু বাস্তবতা কি? সত্যটা হল, আল্লাহ আমাদের আগেই সব উত্তর দিয়ে দিয়েছেন। সমস্যা হল, আমরা তা শুনতে চাই না। আমরা অপেক্ষা করতে থাকি যতক্ষণ না বড় কোনো বিপদ আমাদের উপর এসে পড়ে। যখন ক্ষতি হয়ে যায়, যখন জীবন শূন্য লাগে, দোয়া কবুল হয় না, মনে হয় আমরা পথ হারিয়েছি, আর তখন আফসোস করি। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় সে সংকটময় জীবনযাপন করবে এবং কিয়ামতের দিনে আমি তাকে অন্ধ করে তুলে ধরব। তাই আজকের এই আলোচনায় আমরা জানব আল্লাহর দেওয়া ৭টি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, যেগুলো কোনোভাবেই উপেক্ষা করা যাবে না। যদি আমরা এখনই না শুনি, তাহলে পরবর্তীতে দোষ দেওয়ার মতো কেউ থাকবে না, কারণ অপরাধী হব আমরা নিজেই। ১. নামাজে অবহেলা করা শয়তানের সবচেয়ে বড় ধোঁকা। কতবার আমরা বলি পরে পড়ব, কিন্তু সেই পরে আর আসে না। কতবার আমরা নামাজ পড়ি তাড়াহুড়ো করে, যেন এটা একটা কাজ যা দ্রুত শেষ করে ফেলতে হবে। অথচ নামাজ হল আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ। শয়তানের সবচেয়ে বড় ধোঁকা হল আপনাকে বিশ্বাস করানো যে আপনার হাতে সময় আছে। সে আপনাকে বোঝাবে, এক ওয়াক্ত নামাজ মিস হলে কিছু যায় আসে না, সঠিকভাবে নামাজ শুরু করব তখন যখন একটু বড় হব। কিন্তু বাস্তবতা হল, আমরা জানিই না পরবর্তী নামাজের সময় পর্যন্ত আমরা বেঁচে থাকব কিনা। আল্লাহ কোরআনে বলেছেন, ধ্বংস তাদের জন্য যারা নামাজ পড়ে কিন্তু অবহেলা করে। ভেবে দেখুন, যারা নামাজ পড়ে কিন্তু গুরুত্ব দেয় না, তাদের জন্যই যদি এই সতর্কতা হয়, তাহলে যারা একেবারেই নামাজ পড়ে না তাদের কি অবস্থা হবে? কিয়ামতের দিন প্রথম প্রশ্নই হবে নামাজ নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষের প্রথম যে কাজের হিসাব নেওয়া হবে তা হল নামাজ। যদি নামাজ ভালো হয় তবে তার সমস্ত আমল ভালো হবে, কিন্তু যদি নামাজ নষ্ট হয় তবে তার সব আমলই নষ্ট হয়ে যাবে। এর মানে কি? আপনার নামাজ ঠিক থাকলে অন্য আমলও আল্লাহ কবুল করতে পারেন, কিন্তু যদি নামাজ নষ্ট হয় তাহলে আপনার অন্য ভালো কাজগুলোর অবস্থাও ঝুঁকির মধ্যে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, একজন মুসলিম ও একজন কাফেরের মধ্যে পার্থক্য হল নামাজ। অর্থাৎ নামাজ শুধু একটা দায়িত্ব নয়, এটাই আমাদের মুসলিমদের পরিচয়ের ভিত্তি। নামাজ না পড়লে জীবনে অশান্তি আসবেই। নামাজ আপনার হৃদয়কে আল্লাহর সঙ্গে সংযুক্ত রাখে, পাপ থেকে রক্ষা করে, জীবনের অশান্তি, দুশ্চিন্তা ও হতাশা দূর করে। কিন্তু যদি আপনি নামাজকে সবকিছুর পরে রাখেন, যদি আপনি দুনিয়ার ব্যস্ততাকে নামাজের ওপরে রাখেন, তাহলে অবাক হওয়ার কিছু নেই যদি দেখেন আপনার জীবন খালি চাপযুক্ত ও সমস্যায় ভরা থাকে।
আচ্ছা বলেন তো, নামাজ ফেলে আপনি কাকে উপেক্ষা করছেন? যখন আপনি নামাজ ছেড়ে দেন, তখন আপনি শুধু একটা কর্তব্যকেই এড়িয়ে যাচ্ছেন না, আপনি সেই সত্তাকে এড়িয়ে যাচ্ছেন যিনি আপনার জীবন, রিজিক, সাফল্য, শান্তি সবকিছু নিয়ন্ত্রণ করেন। ২. ক্ষমা না চেয়ে পাপ করতেই থাকা। আমরা সবাই ভুল করি, কারণ আমরা কেউই সম্পূর্ণ নিখুঁত নই। কিন্তু আসল বিপদ ভুল করা নয়, আসল বিপদ হল পাপের মধ্যে পড়ে থাকা অথচ তওবা করার প্রয়োজনই অনুভব না করা। কিছু মানুষ এমনভাবে পাপ করে যেন এটা কোনো ব্যাপারই না। কেউ বলে এটা তেমন কোনো বড় পাপ না, কেউ বলে আল্লাহ তো ক্ষমাশীল। কিন্তু এভাবে চলতে চলতে তারা একসময় একই পাপ বারবার করতে থাকে, বিন্দুমাত্র অনুশোচনা ছাড়াই। অনেকেই ভাবে মাফ চাইলেই তো হয়ে যাবে, কিন্তু তারা ভুলে যায় তওবা করা মানে শুধু কিছু কথা বলা নয়, এটা হলো সত্যিকারের অনুশোচনা এবং পরিবর্তনের ইচ্ছা। আল্লাহ কোরআনে কঠোরভাবে সতর্ক করেছেন, যে আমার উপদেশ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জন্য সংকটময় জীবন অপেক্ষা করছে, আর কিয়ামতের দিন আমি তাকে অন্ধ করে তুলব। এর মানে কি? পাপ করে আল্লাহর স্মরণ ভুলে গেলে জীবনে অশান্তি আসবেই। কিয়ামতের দিন এমন অবস্থা হবে যা কল্পনাও করা কঠিন। আর এটি হল শয়তানের সবচেয়ে বড় ফাঁদ। শয়তান আপনাকে এই দুইভাবে ধোঁকা দেয়। ১. তোমার পাপ খুব ছোট, এটা কোনো সমস্যা না। ২. তোমার পাপ এত বড় যে আল্লাহ কখনো ক্ষমা করবেন না। কিন্তু বাস্তবতা কি? আল্লাহর দয়া ও ক্ষমা আপনার যে কোনো পাপের চেয়ে বড়। কিন্তু যদি আপনি তওবা না করেন, তবে সেই পাপগুলো জমতে জমতে আপনার হৃদয়কেই কালো করে দেবে, আর পাপ হৃদয়কে অন্ধ করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন পাপ করে তখন তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে তবে সেই দাগ মুছে যায়, কিন্তু যদি সে পাপ করতেই থাকে তবে কালো দাগগুলো ছড়িয়ে পড়ে এবং একসময় তার পুরো হৃদয় অন্ধকারে ঢেকে যায়। এটাই সেই ভয়ঙ্কর অবস্থা যখন হালাল হারামের পার্থক্য বোঝা যায় না। পাপ করেও মনে আর অপরাধ বোধ কাজ করে না। শেষে একসময় সত্য বুঝলেও পরিবর্তনের ইচ্ছাটাই হারিয়ে যায়। কিন্তু ভালো খবর হল, যতক্ষণ আপনি জীবিত আছেন তওবার দরজা খোলা আছে। আল্লাহর রহমত সবকিছুর চেয়ে বড়, শুধু আন্তরিকভাবে ফিরে আসার দেরি। প্রশ্ন হল, আপনি কি করছেন? পাপ করে যাচ্ছেন কিন্তু পাত্তা দিচ্ছেন না, নাকি আজই আল্লাহর কাছে ফিরে যাচ্ছেন, ক্ষমা চাচ্ছেন এবং পরিবর্তনের সংকল্প নিচ্ছেন? ৩. মা বাবার প্রতি অবহেলা। আজকাল অনেক ক্ষেত্রেই আমরা এক অস্বস্তিকর পরিস্থিতি দেখি। কিছু মানুষ তাদের মা বাবাকে অসম্মান করছে, উপেক্ষা করছে কিংবা সম্পূর্ণভাবে সম্পর্ক ছিন্ন করে দিচ্ছে। কিছু ছেলে মেয়ে সোজা মুখে কথা বলে, চিৎকার করে বা তাদের মা বাবাকে বোঝাতে চায় যে তারা একটা বোঝা। আর কিছু মানুষ এতই ব্যস্ত থাকে নিজেদের জীবনের জন্য যে তারা ভুলে যায় সেই মানুষগুলোর কথা যারা তাদের জন্য সবকিছু ত্যাগ করেছে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার মনে রাখা দরকার।
মা বাবার প্রতি অবহেলা ইসলামে অন্যতম বড় পাপ। আল্লাহ কোরআনে বলেছেন, আমি মানুষকে তার মা বাবার প্রতি সদ্ভাব রাখতে আদেশ করেছি। তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করেছে এবং 2 বছর তাকে দুধ পান করিয়েছে। অতএব আমার এবং তোমার মা বাবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, আর আমার কাছেই ফিরে আসতে হবে। এটা কি আমাদের কাছে যথেষ্ট সতর্কতা? তাহলে আমরা কি করছি? আমরা কি আমাদের মা বাবার সাথে কথা গরম, রুক্ষ বা অবজ্ঞাসূচক ভাষায় বলছি? আমরা কি তাদের ফোন উপেক্ষা করছি বা মনে করছি তারা আমাদের জীবনে গুরুত্বহীন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় বড় পাপের কথা বলবো? তারা বলল, হ্যাঁ আল্লাহর রাসূল। তিনি বললেন, শিরক এবং মা বাবার প্রতি অবাধ্যতা। এটা এমন একটা পাপ যেটি শিরকের মতো গুরুতর। একটু ভাবুন, আজকে যদি আপনি আপনার মা বাবাকে উপেক্ষা করেন, তাহলে কাল আপনার জন্য কে থাকবে? এতদিন আপনার মা বাবা ছিলেন আপনার পাশে, আপনার জীবনের সবচেয়ে বড় সমর্থক। তাদের প্রতি অবহেলা করলে জীবন শূন্য এবং অশান্ত মনে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার রিজিক বাড়াতে চায় এবং তার জীবনের সময় দীর্ঘ করতে চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। মা বাবার প্রতি শ্রদ্ধা ও খেদমত করা শুধু তাদের জন্য নয়, বরং এটা আপনার নিজের জন্যও ভালো। এটা আপনার জীবনে বরকত আনবে, আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ককে গভীর করবে এবং ভবিষ্যতের জন্য ভালো কিছু এনে দেবে। যদি আপনার মা বাবা এখনও জীবিত থাকেন, তাহলে তাদের সাহায্য করুন, ভালোবাসুন এবং তাদের সাথে যত্নশীল সম্পর্ক বজায় রাখুন। আর যদি তারা আমাদের মাঝে না থাকেন, তবে তাদের জন্য দোয়া করুন। কিন্তু যাই হোক, একদিনও যেন আপনি তাদের প্রতি অবহেলা বা অসম্মান না করেন, কারণ একদিন আপনি আফসোস করবেন যখন আর তাদের ফিরে পাবেন না। 4. এই দুনিয়াকে বেশি ভালোবাসা এবং পরকালের কথা ভুলে যাওয়া। আমরা সবাই জানি দুনিয়া আমাদের কাছে খুব মাধুর্যপূর্ণ। ধন, মর্যাদা, বিলাসিতা এবং আনন্দের পেছনে ছুটতে ছুটতে অনেক সময় আমরা ভাবতে থাকি, এই সবই আমাকে সুখী করবে। একটা সময়ের পর্যন্ত হয়তো সুখীও হতে পারি, কিন্তু আসল সত্য হল, যতই আমরা ধন সম্পদ, খ্যাতি বা বিলাসী জীবনযাপন করি, আমরা কখনোই পূর্ণ স্যাটিসফ্যাকশন পাব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আদম সন্তানের কাছে এক উপত্যকা পরিমাণ সোনাও থাকে, তবুও সে আরও একটি উপত্যকা চাওয়ার ইচ্ছা করবে। আর মাটি ছাড়া অন্য কিছু আদম সন্তানের পেট ভরতে পারবে না। এটি কি বোঝায়? মানুষের ইচ্ছা এবং খ্যাতির প্রতি আকাঙ্ক্ষা কখনো শেষ হয় না। যতই আপনি ধনী, সফল বা খ্যাতি অর্জন করুন, আপনার মনের অজানা খালি জায়গাটা পূর্ণ হবে না যতক্ষণ না মৃত্যু এসে উপস্থিত হয়। আল্লাহ আমাদের কোরআনে সতর্ক করেছেন, এই দুনিয়ার জীবন কেবল খেলা, বিনোদন, গর্ব এবং একে অপরের প্রতি প্রতিযোগিতা। তোমরা তোমাদের ধনসম্পদ এবং সন্তানদের নিয়ে গর্ব করো, কিন্তু দুনিয়ার জীবন কেবল ভ্রান্তি এবং ভ্রমণ ছাড়া কিছু নয়। এখানে কি শিক্ষা রয়েছে? এই দুনিয়া শুধু একটা খেলা নয়, এটা আমাদের জীবনের এক ক্ষণস্থায়ী অংশ। আপনার সমস্ত ধনসম্পদ, পরিবারের মানুষ, খ্যাতি সবকিছুই একদিন চলে যাবে, কিন্তু আপনার কর্মই শুধু থাকবে, যেটা পরকালে আপনাকে অনুসরণ করবে। কত মানুষ আজও দুনিয়ার পেছনে ছুটছে, নাম যশের জন্য, অর্থের জন্য, কেবল দুনিয়ার আনন্দের জন্য। এমনকি নামাজ, দিন এবং আল্লাহর নির্দেশাবলীর কথা ভুলে গিয়ে তারা এইসবের পেছনে ছুটছে। কিন্তু এই দুনিয়া একটি পরীক্ষার স্থান, এটি চিরস্থায়ী নয়। যতদিন আপনি বেঁচে আছেন, এটি শুধু এক অস্থায়ী ঘর, যেখানে আপনার পরবর্তী জীবন, আখিরাত এর জন্য প্রস্তুতি নিতে হবে। আপনার টাকা, বাড়ি, গাড়ি, খ্যাতি, সন্তান, পরিবার সবই একসময় চলে যাবে। তবে একমাত্র জিনিস যা আপনার কবর পর্যন্ত অনুসরণ করবে তা হল আপনার কর্ম। আপনি যদি আপনার জীবন শুধু দুনিয়ার পেছনে ছুটে কাটিয়ে দেন, নামাজ এবং দায়বদ্ধতা উপেক্ষা করে, তবে কোনো কিছুই থাকবে না আপনার জন্য পরকালে। তখন সেই মুহূর্তে আপনি আল্লাহকে দোষারোপ করতে পারবেন না। তবে দুশ্চিন্তার কিছু নেই, আপনি এখনও বেঁচে আছেন, আপনার কাছে সময় আছে। এখন প্রশ্ন হল, আপনি কি আখিরাতের জন্য প্রস্তুতি নিচ্ছেন, নাকি এই দুনিয়ার মায়ায় হারিয়ে যাচ্ছেন? সময় এখন আপনার হাতে, হয়তো ভালোবাসার জন্য আখিরাতকে, নয়তো এই মিথ্যা দুনিয়াকে। ৫. অহংকার এবং ভুল মেনে না নেওয়া। আজকাল অনেক মানুষ অহংকারে ভরা, যারা কখনো নিজের ভুল মেনে নেয় না। তারা মনে করে, আমি তো সঠিকই আছি, আমার কথাই একমাত্র সঠিক। কখনো তাদের নিজের ভুল দেখিয়ে দিলে তাদের রাগ ওঠে, আর তখন উপদেশ গ্রহণ করতে তারা রাজি হয় না। এটা এমন একটি মানসিকতা যেটি শয়তানকে চিরকাল অভিশপ্ত করে দিয়েছিল। যখন আল্লাহ আদমকে সেজদা করতে বলেছিলেন, তখন ইবলিস সেজদা করতে অস্বীকার করেছিল। ইবলিসের অস্বীকৃতির কারণ ছিল একমাত্র অহংকার। সে আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু তার অহংকার তাকে সঠিক পথে আসতে দেয়নি। আল্লাহ কোরআনে সতর্ক করে বলেছেন, তখন আমি ফেরেশতাদের বলেছিলাম, আদমকে সেজদা করো। তারা সেজদা করেছিল, কিন্তু ইবলিস অস্বীকার করল এবং অহংকারী হয়ে গেল, আর সে ছিল কাফিরদের মধ্যে। অহংকার শুধু গর্ব বা অহংকারের অনুভূতি নয়, বরং এটি হল সত্যকে অস্বীকার করা এবং অন্যদের নিচু হিসেবে দেখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির হৃদয়ে সরিষার দানার পরিমাণও অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। তখন এক ব্যক্তি প্রশ্ন করেছিল, এটা কি তেমন যদি কেউ ভালো পোশাক পরতে পছন্দ করে বা সুন্দর জুতো পরতে চায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আল্লাহ সুন্দর এবং তিনি সৌন্দর্য ভালোবাসেন।
অহংকার হল সত্যকে অস্বীকার করা এবং মানুষকে অবমূল্যায়ন করা। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, অহংকার মানে শুধু আত্মবিশ্বাস নয়, এটা হল গাইডেন্স বা উপদেশ গ্রহণ না করা এবং অন্যদের ছোট করে দেখা। আজকাল কত মানুষ এমনভাবে নিজেদের ভুল মেনে নিতে নারাজ। যখন কেউ তাদের ভুল ধরিয়ে দেয়, তারা অপমানিত হয়ে যায়। যতই তারা অন্যকে কষ্ট দেয়, তাও তারা দুঃখিত হয় না বা ক্ষমা চায় না। তারা নিজের মতামতকে সঠিক ভাবতে থাকে, সত্যকে খোঁজার চেয়ে তারা শুধু জিততে চায়। কিন্তু যদি ইবলিস অহংকারের জন্য অভিশপ্ত হয়ে থাকে, তবে আমরা কিভাবে এই একই আচরণ করতে পারি এবং নিজেদের নিরাপদ ভাবতে পারি? এখন প্রশ্ন হল, আপনি কেমন আচরণ করছেন? আপনার নিজের দিকে তাকান। আপনি কি সত্য গ্রহণ করতে প্রস্তুত? যখন কেউ আপনার ভুল ধরিয়ে দেয়, আপনি কি শ্রদ্ধার সঙ্গে তা গ্রহণ করেন? আপনি কি অন্যদের সঙ্গে নম্রভাবে কথা বলেন, নাকি তাদেরকে নিচু মনে করেন? আল্লাহ তাদেরকে উচ্চ করে দেন যারা নিজেকে নম্র রাখে, কিন্তু তিনি তাদেরকে লজ্জিত করেন যারা অহংকারের কারণে নিজেদের বড় মনে করে। ৬. কোরআনকে ত্যাগ করা এবং সেটাকে গুরুত্ব না দেওয়া। আজকের সমাজে সবচেয়ে বড় দুঃখের একটি হল, অনেক মুসলিম আছেন যারা কোরআন রাখেন, কিন্তু তা কখনোই খুলে দেখেন না। কোরআন শেলফে পড়ে থাকে, ময়লা জমে যায়, অথচ আমরা সামাজিক মাধ্যমে ঘন্টার পর ঘন্টা সময় কাটাই, বিনোদন এবং অযথা জিনিসে নিজেদের মনোযোগ দেই। কিন্তু আসল বাস্তবতা কি? কোরআন শুধুমাত্র একটি বই নয়, এটি আল্লাহর সরাসরি বাণী, যা আমাদের জন্য নির্দেশনা, রহমত এবং সান্ত্বনা নিয়ে এসেছে। যখন আমরা কোরআনকে অবহেলা করি, তখন আমরা সেই মহান দিক থেকে মুখ ফিরিয়ে নিই যা আমাদের সঠিক পথে চলার জন্য পাঠানো হয়েছে। আল্লাহ কোরআনে বলেছেন, আর রসুল বলবেন, হে আমার রব, আমার লোকেরা এই কোরআনকে পরিত্যাগ করেছে। কল্পনা করুন, কিয়ামতের দিন আপনি যখন উপস্থিত, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলবেন, তুমি কোরআনকে অবহেলা করেছ। কখনো কি মনে হয়েছে, আজকে তো সময় নেই, পরে পড়ব? এভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলে যায় এবং আমরা কোরআন হাতে নেই না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো হলেন তারা যারা কোরআন শিখে এবং তা অন্যদের শেখায়। আমরা কতবার সামাজিক মাধ্যম এবং বিনোদনে ঘন্টার পর ঘন্টা সময় কাটাই, অথচ একটি পৃষ্ঠা কোরআন পড়ার জন্য সময় বের করতে পারি না, যা আমাদের জান্নাতে নিয়ে যাবে। আপনার মনে যদি শূন্যতা থাকে, কোরআনে ফিরে আসুন। যদি আপনার জীবন অস্থির মনে হয়, কোরআনে ফিরে আসুন। যদি আপনি আপনার ঈমান শক্তিশালী করতে চান, কোরআনে ফিরে আসুন। কারণ যখন আপনি কোরআনকে ত্যাগ করেন, তখন আপনি আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী আলো, নির্দেশনা এবং চিকিৎসাকে ত্যাগ করছেন। তাহলে এখন প্রশ্ন, আপনি কি আল্লাহর বাণী শুনতে সময় দিচ্ছেন, নাকি দুনিয়ার মায়ায় বিভ্রান্ত হয়ে তা অগ্রাহ্য করছেন?
৭. মৃত্যুকে উপেক্ষা করা এবং চিরকাল বেঁচে থাকার মতো জীবনযাপন করা। আমরা সবাই জানি এই দুনিয়া স্থায়ী নয়, তবে অনেক সময় আমরা এমনভাবে জীবন যাপন করি যেন এটা কখনোই শেষ হবে না। আমরা ভবিষ্যতের জন্য পরিকল্পনা করি, আগামী বছর, আগামী দশক, বার্ধক্য, কিন্তু কখনোই ভাবি না যে আমাদের পরবর্তী শ্বাসটাই হয়তো নিশ্চিত নয়। কোরআনে আল্লাহ বলেছেন, প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং তোমাদেরকে আমি ভালো ও খারাপ দিয়ে পরীক্ষা করব এবং তোমরা আমার কাছেই আবার ফিরে আসবে। আমরা সবাই জানি মৃত্যু আসবে, কিন্তু আমরা অনেক সময় এমনভাবে জীবন যাপন করি যেন এটি অনন্তকাল স্থায়ী হবে। আমরা সঠিক সময়ে তাওবা করি না, ভাবি যে আমাদের কাছে সময় আছে, আর এভাবেই জীবন চলতে থাকে। আমরা দুনিয়ার পেছনে ছুটে চলি, ভুলে যাই যে এই দুনিয়া শেষ হয়ে যাবে এবং সবকিছু একদিন মাটিতে মিশে যাবে। কিন্তু আমাদের আসল উদ্দেশ্য হল আল্লাহর সাথে পুনর্মিলন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুখ ও স্মৃতি ধ্বংসকারী মৃত্যুকে বারবার স্মরণ করো। তবে আজকাল অনেক মানুষ মৃত্যুকে কথায় আনতে ভয় পায়, যেন কথায় বললেই মৃত্যু আসবে। কিছু মানুষ মনে করে মৃত্যু শুধুমাত্র বৃদ্ধদের হবে, কিন্তু আমরা জানি কবরের মধ্যে সকল বয়সের মানুষই রয়েছে। মৃত্যুর সময় কোনো দ্বিতীয় সুযোগ থাকবে না, আর কোনো নামাজ, তাওবা বা ভালো কাজ কবুল হবে না। তখন শুধু আপনি, আপনার আমল এবং আল্লাহর বিচার। তবে ভালো খবরও রয়েছে, আপনি এখনও বেঁচে আছেন, এখনও আপনার হাতে সময় আছে। এটি হলো আপনার সুযোগ আল্লাহর কাছে ফিরে আসার, আপনার ভুলগুলো শুধরে নেওয়ার এবং এক নতুন জীবন শুরু করার। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ কখনো কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন না করে। এটি মানে পরিবর্তন শুরু হবে আপনার নিজের অন্তর থেকে। যদি নামাজ ছেড়ে দিয়ে থাকেন, এখনই নামাজ শুরু করুন। যদি আপনি পাপের দিকে চলে যান, আল্লাহর কাছে তাওবা করুন। যদি দুনিয়া এবং এর মায়ায় ডুবে যান, মনে রাখুন সবকিছু একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আপনার আমলই একমাত্র স্থায়ী হবে। আল্লাহ সবথেকে দয়ালু, কিন্তু তিনি সবথেকে ন্যায়পরায়ণ। আপনার কাছে এখনও সময় আছে, কিন্তু কত সময় আছে সেটা জানেন না। এখানে সতর্কতা দেয়া হয়েছে, তবে প্রশ্ন হল, আপনি কি শুনবেন? আল্লাহর কাছে ফিরে আসুন। যদি এই বার্তাটি আপনার হৃদয়ে পৌঁছায়, তাহলে কমেন্ট করুন, ইয়া আল্লাহ, আমাকে হেদায়েত দিন, দেরি হওয়ার আগেই। আপনার শব্দগুলো হয়তো অন্যদেরকে প্রেরণা দেবে এবং তারা নিজেদের ভুল সংশোধন করবে। আর মনে রাখবেন, লাইক এবং সাবস্ক্রাইব করা একদমই বিনামূল্যে, কিন্তু এতে আমাদের এই মহৎ কাজগুলো আরও বেশি মানুষের কাছে পৌঁছানোর সুযোগ পাবে। এতে আল্লাহর পথে আরও বেশি মানুষ ফিরতে পারবে এবং তা আমাদের জন্য হবে এক অমূল্য সওয়াব। আল্লাহ আমাদের গাফিলতির হাত থেকে রক্ষা করুন, আমাদের হৃদয়গুলোকে সঠিক পথের দিকে পরিচালিত করুন এবং আমাদেরকে এই জীবন এবং পরকালে সর্বোত্তম সম্মান দিন। আমিন।